কপাল ভালো আপনার, শুয়ে গেছে।
আরো রুগী আছে দুইজন লই আমি।
আপনার বলার তো আল্লাহর মতে অনেক ভালো। মানে আমি ওনার যেভাবে আশা করছিলাম খুব দ্রুত শুকাইতে,
দোয়া করেন আল্লাহ নি।
কবে জানি চিকিৎসা করে গেছেন?
বুধবার দিন।
বুধবারে, বুধ বৃহস্পতি শুক্র আজকে 3 দিন। 3 দিনের মধ্যে আল্লাহর রহমতে আপনার এটা পুরোপুরি শুকায় গেছে। এই যে আমি যখন দেখছিলাম, আপনি যখন দেখাইছিলাম, এই যে দেখেন এন থেকে এই পর্যন্ত পুরো ভরাট ছিল, এনটা পুরো ভরাট ছিল। এখন তো দেখেন একদম শুকাইয়া ভিতরে বিন্দু পরিমাণ কিছু দেখা যায় না। আমি দেখাই, পলিপ তো দূরের কথা, মানে টার্বিনেটও কমে গেছে। এটা আল্লাহর একটা অশেষ রহমত। আর না এত দ্রুত শুকায় না কারো। এই যে দেখেন, দেখছেন? আর ওই দিনকে কিন্তু এই যে ফাঁকা জায়গাটাই পুরোটাই ভরাট ছিল, ভরাট ছিল না, এখানে ভরাট ছিল। এবং কি এই মাংস বৃদ্ধি হয়ে পলিপ হয়ে যে নাকের যে মাঝখানে হাড়টা আছে, হাড়টা এখনো বাঁকা আছে, কিন্তু হাড়ের সাথে লেগে থাকতো সবসময়। আর এখন তো আল্লাহর রহমতে এই 3 দিনের মধ্যে শুকায় টুকায় ভ্যানিশ হয়ে গেছে। এখনও ওয়াশ করেন নাই, আর উনি হয়তো ওয়াশ নিজে নিজে করতে পারে নাই। এই কারণে আমি কইতেছি আমি একটু ওয়াশ করে দিলে আপনার নাকটা একদম ক্লিন হয়ে যাবে। আপনি তো ভয় পান, চিকিৎসা করে লাইছেন আর ওয়াশ করতে দিবেন না। এটা এটা আপনার পড়বো বলতে আপনার তো দ্রুত শুকায় গেছে।
এটা আপনার করতে না ভাইয়া।
যাদের এক সপ্তাহ সময় লাগে ওনাদের এটা আস্তে আস্তে করে যায়, কিন্তু আপনার তো দ্রুত শুকায় গেছে। ওই ক্ষেত্রে ভয়ের কিছু নয়, আমি আপনার সুন্দর মতন করে দিই। দেখেন।
সব করে লাইছে আর একটু নি লেগে থাকবো একটু।